শুভ আছে আঙ্কেল?
তুমি
মারিয়া।
মারিয়া? উনি তো 60+।
আপনি কি মশাই, কচি শশা আর চাল কুমড়ো তফাৎ বোঝেন না? চোখের সামনে দেখছেন আনন্দ প্লাস আর বলছেন 60 প্লাস। 60 প্লাসের সঙ্গে কারোর বিয়ে হয়?
বিয়ে
গিজি চং, এমন ভাব করছেন যেন এই ব্যাপারটা আপনাদের ফ্যামিলিতে আগে কেউ কোনোদিন করেনি, এই প্রথম শুনছে। কাল আপনার ছেলে হঠাৎ ওকে এসে বলল আমায় বিয়ে করবে, কাঁচা ঘাস হেরে গেল।
আমার ছেলে?
হ্যাঁ আঙ্কেল, শুভ।
শুনুন, বাড়িতে খুব অশান্তি হচ্ছে, আমি আপনার ছেলের বউকে নিয়ে এসেছি, এবার আপনি ঠিক করুন বাড়িতে তুলবেন না ফেলবেন। আর আমাদের কিচ্ছু করতে হবে না, এবার ওর বাবাই ওকে মেরে তক্তা করে দেবে।
এরকমই একটা বৌমা খুঁজছিলাম আমার ছেলের জন্য, সাক্ষাৎ মা লক্ষ্মী।
কি লোক করেছে রে।
আরে এসো এসো, দেখো শুভর বউ এসেছে। এসো বৌমা, এসো এসো।
ইজি চং, কেউ কম যায় না, ছেলে বলতা হলে বাপটা ভীমরুল।
আবে ওই বাড়ির সামনে এত ভিড় কেন?
মনে হচ্ছে তোর বাবা তোর বিয়ের জন্য মেয়েদের বাবা মাদের ডেকে ইন্টারভিউ নিচ্ছে।
কি বলবো বল, কি দেখতে খালি যেন প্রতিমা।
এরা দুজন এখানে কি করছে?
বাহ বাহ বাহ, কি খেলা খেললি বাবা, একদম লাস্ট বলে ছক্কা। বিয়ে করবি না বলে কত গালমন্দ করেছি, কিন্তু বৌমা এমন আনলি যেন কুমোরটুলির পরেশ পালের তৈরি।
বউ,
এই তুই ওর বাড়িতে গিয়ে বিয়ে করবি বলিসনি?
হ্যাঁ হ্যাঁ বলেছিলাম, মানে।
হ্যাঁ হয়ে গেল, 3.5 পাক হয়ে গেল।
কিন্তু বাকি 3.5 পাক তোর বাবার হাতে।
কিন্তু আমার বাবাকে নিয়ে না ভীষণ ভয়, বাবা যদি না মানে।
আরে কিচ্ছু চিন্তা করো না, বাড়িতে গিয়ে আমি তোমার বাবার সঙ্গে কথা বলবো।
আঙ্কেল,
আঙ্কেল শ্বশুর মশাই না, বাবা বাবা বলো।
বাবা।
বৌমা। हाँ खूब जमेगा रंग जब मिलेंगे हम तुम और वो एंड you go.
Easy চং।
আমি বোধহয় একটু বেশি ভেবে ফেলেছি। এবার মারিয়ার বাবার কাছে গিয়ে বাকি 3.5 পাক কনফার্ম করে।